আসসালামু আলাইকুম। বাংলাদেশ রেলওয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আবেদন শুরু হয়েছে এক সাত দুই হাজার চব্বিশ সকাল নয়টা থেকে। আবেদনের শেষ সময় আট আট দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। আপনাদেরকে আমরা একটু বিস্তারিত দেখিয়ে দিই। নোটিশটি প্রকাশ করেছে তেরো জুন দুই হাজার চব্বিশ। নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশ রেলওয়ের নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত স্থায়ী শূন্যপদ পূরণের নিমিত্ত শর্ত সাপেক্ষে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নির্ধারিত ছকে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা রয়েছে, এরপরে পদের সংখ্যা রয়েছে, বয়স সীমা রয়েছে, যে জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন ডানে দিয়ে দিয়েছে, পদের নাম ও এস বেতন স্কেল। ট্রেন এক্সামিনার, এখানে পদের সংখ্যা রয়েছে পঁয়তাল্লিশটি। এরপরে আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। এরপরে শিক্ষাগত যোগ্যতা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। এরপরে এখানে রয়েছে ট্রেড অ্যাপ্রেন্টিস, এখানে দুশত আটচল্লিশটি পদ আছে। আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। এক সাত দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আঠারো থেকে বিশ বছর হতে হবে। এরপরে কিভাবে আবেদন করবেন এখানে নিয়মগুলো দেওয়া আছে। এরপরে নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান মানতে হবে। এরপরে মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্রের মূল কপি সহ এক সেট সত্যায়িত কপি জমা দিতে হবে, ইত্যাদি ইত্যাদি। আপনারা দেখে নিতে পারেন ভিডিওটি পজ করে। কোনো প্রার্থী প্রার্থী কোনো রেলওয়ে কর্মচারী পোষ্য যদি থাকেন তাও আপনার জন্য সুযোগ সুবিধা রয়েছে। এরপরে দেখতে পাচ্ছেন লিখিত ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা যাবে না। আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী রয়েছে, অর্থাৎ যারা আবেদন করবেন আপনারা এখানে ওয়েবসাইটে প্রবেশ করতে হবে, করে আবেদন করতে হবে। আপনি চাইলে আপনি নিজের মোবাইলে আবেদন করতে পারেন অথবা কম্পিউটার দোকানে গিয়ে করে নিতে পারেন। তো প্রথমেই সময়সীমা আছে, আবেদন শুরু এক সাত দুই হাজার চব্বিশ, শেষ হচ্ছে আট আট দুই হাজার চব্বিশ। এখানে অনলাইনে আবেদন যখন করবেন ছবি দিতে হবে পিক্সেল তিনশো বাই তিনশো, আর স্বাক্ষর হতে হবে তিনশো বাই আশি। এরপরে এখানে অনেক আলোচনা আছে কত কেবি হতে হবে, একশো কেবির উপর যাওয়া যাবে না। এরপরে প্রার্থীরা আবেদন করলে এখানে অনলাইনে প্রিন্ট পরীক্ষা অংশগ্রহণ ইত্যাদি ইত্যাদি আপনি দেখতে পাচ্ছেন। এরপরে এস এম এস এর মাধ্যমে টাকা প্রদান করতে হবে, অর্থাৎ পরীক্ষার ফি প্রদান করতে হবে। এরপরে নিম্নবর্ণিত পদ্ধতিতে এস এম এস করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা। এরপর হচ্ছে প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি এই ওয়েবসাইটে অথবা প্রার্থীর মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে যথাসময় জানানো হবে, এখানে বলে দিয়েছে। ইউজার আইডি এখানে আছে, শুধু আপনাকে টেলিটক প্রিপেডের মাধ্যমে কিন্তু আপনি এই পরীক্ষার ফি প্রদান করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। এখানে যদি কোনো সমস্যা একশো একুশ নম্বরে কল দিবেন অথবা এই ওয়েবসাইটে এই ইমেলে গিয়ে যোগাযোগ করতে পারবেন। এরপরে আপনাদের জন্য আরো কিছু আলোচনা এখানে আছে, দেখতে পাচ্ছেন। এটি তেরো ছয় দুই হাজার চব্বিশেই নোটিশটি প্রকাশ করা হয়েছে। আবেদন কিন্তু অলরেডি চলতেছে, যারা এখনো করেননি আবেদন করে নেবেন। আপনাদের শেষ সময় হচ্ছে আট আট দুই হাজার চব্বিশ। আর হ্যাঁ, আপনাদের সুবিধার্থে আমরা প্রতিদিনই এখন থেকে সার্কুলার আপলোড করব। আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য দোয়া এবং ভালোবাসা, শুভকামনা। আল্লাহ হাফেজ।